বিসমিল্লাহির রহমানির রহিম। পরশুরাম পৌরসভার সম্মানিত মেয়র জনাব নিজামুদ্দিন আহমেদ চৌধুরী সাজেল মহোদয়ের আয়োজনে আজকে আপনাদের নিয়ে আমরা হচ্ছে যে আপনাদের পৌরসভার সকল কাউন্সিলরগণ উপস্থিত রয়েছেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ, ইউনিয়ন পরিষদের মেম্বারগণ, আপনাদের সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা বিশেষ প্রয়োজনে আমাদের মেয়র মহোদয়ের উদ্যোগে এরকম একটা সভার আমরা সবাই সবাই উপস্থিত হতে পেরেছি। এই বিষয়টা আপনারা অনেকেই জানেন এবং আপনারা অনেকেই জানেন, আবার জানলেও অনেকের মনের মধ্যে কিছুটা প্রশ্ন থাকে, কিছুটা দ্বিধা থাকে। তো এই জন্য আমি মেয়র সাহেবকে অনুরোধ করেছি যে আপনি যেহেতু আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং আপনি পৌরসভার মেয়র, আপনি এরকম একটা প্রোগ্রামের আয়োজন করেন যাতে আপনার সকল নেতাকর্মী এটা উদ্বুদ্ধ হয় এবং আপনাকে দেখে আমাদের আজকে এই সর্বজনীন পেনশন স্কিমে আমাদের আজকে মেয়র সাহেব উনি রেজিস্ট্রেশন করবেন এবং ওনার পর পরে ওনাকে দিয়ে আমরা উদ্বোধন করবো এবং ওনার পর পরে আপনারা যারা রয়েছেন আপনাদের মাঝে অনেকেই করবেন। তো এই বিষয়টা আসলে কি, আমি যদি একটু একটু ইতিহাসটা বলি যে সর্বজনীন পেনশন স্কিমটা সরকার কেন চালু করলো। তো সর্বজনীন পেনশন স্কিম চালু করার আসলে ইতিহাসটা কি? ইতিহাসটা হচ্ছে যে আমাদের দেশের আমাদের দেশের সক্ষমতা আপনারা জানেন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এক সময় আমরা ছিলাম নিম্ন মধ্যবিত্ত আয়ের দেশ, এখন আমরা বর্তমানে মধ্যম আয়ের দেশ এবং আমরা দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত আয়ের দেশে পরিণত হব ইনশাল্লাহ। তো এখন একটা উন্নত দেশের সকল নাগরিকের যদি আপনার অর্থনৈতিক নিরাপত্তা না থাকে, ভবিষ্যৎটা যদি সুনিশ্চিত না হয়, তাহলে তো আমরা উন্নত দেশ হতে পারবো না। আমার নাগরিকদের যদি উন্নয়ন না হয় তাহলে তো দেশের উন্নয়ন সম্ভব নয়। এই জন্য সরকার চিন্তা করেছেন যে আমাদের সমাজে সবচেয়ে ভালনারেবল যে গ্রুপটা রয়েছে, এটা অবশ্যই আপনারা স্বীকার করবেন এক বাক্যে সবাই, সেটা হচ্ছে প্রবীণ জনগোষ্ঠী এবং সিনিয়র সিটিজেন যাদেরকে আমরা বলি, তারা হচ্ছে সমাজের সবচেয়ে একটা অসহায় একটা শ্রেণীর মধ্যে আমি পড়বো। আপনি আপনি যখন যুবক থাকবেন, আপনি যখন ইয়াং থাকবেন, তখন আপনারা সবাই বিভিন্ন বিভিন্ন প্রফেশনে নিয়োজিত থাকেন। কেউ রাজনীতি করেন, কেউ ব্যবসা করেন, কেউ সরকারি চাকরি না বেসরকারি চাকরি করেন বা অন্য যে কোনো একটা প্রফেশনে নিয়োজিত থাকবেন। তো আপনারা জাস্ট শুধু একটাবার চিন্তা করেন, আপনার বয়স যখন সত্তর, আপনার বয়স যখন পঁয়ষট্টি, তখন আপনার কি অবস্থাটা হয়? আমাদেরকে মানে ভবিষ্যতের ভাবনা ভাবাই তো জ্ঞানীর কাজ, তাই না? আজকে আপনার অনেক টাকা পয়সা রয়েছে, আজকে আপনার ব্যবসা রয়েছে, আজকে আপনার একটা কর্ম রয়েছে, আপনার আজকে একটা ফিক্সড একটা কর্ম রয়েছে, কিন্তু আমরা তো আপনাকে নিয়ে চিন্তা করছি না। আমরা চিন্তা করতেছি আগামী বিশ ত্রিশ বছর পরে আপনার অবস্থাটা কি হবে, সেই আপনাকে নিয়ে আমরা চিন্তা করছি। আপনি জাস্ট চোখ বন্ধ করে ভাবেন, আপনার বয়স সত্তর বছর, আপনি তখন শারীরিকভাবে অনেকে সুস্থ থাকেন আর বার্ধক্যজনিত কিছুটা রোগ তো থাকেই। তো দেখা যায় যে তখন তারা সন্তানের উপর সম্পূর্ণরূপে নির্ভরশীল হন এবং তখন আপনাদের জীবনযাপন, আমি যদি বলি যে একটা রুমের মধ্যে অনেকটা অনেকটা আবদ্ধ, সীমাবদ্ধ, আবদ্ধ থাকে এবং ইন the mean time আপনার ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স যাই থাকুক না কেন, তো দেখা যায় যে সত্তর বছর যখন আপনার বয়স, তার আগেই আপনার সন্তানদের প্রতিষ্ঠিত করতে, সন্তানদের চাকরির জন্য, সন্তানদের ব্যবসায় বিনিয়োগের জন্য এবং সন্তানদের আমাদের অনেকে আবার বিয়ের বিভিন্ন পারপাসে সন্তানদের পিছনে কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা অনেক কিছু কিন্তু খরচ হয়ে যায়।
তখন আপনার হাতে কি থাকবে? আবার ধরেন তখন আপনার যদি কোনো একটা ব্যবসা থাকে বা আপনার যদি ধরেন কৃষি জমি থাকে, থাকলে কি সেগুলো দেখাশোনা কি আপনি করতে পারবেন? সেগুলোর আয় ব্যয়ের হিসাব, যে টাকা আমরা যেটাকে বলি যে মানে টাকা পয়সার যে বিষয়টা, ওইটাকে তখন আপনার উপর নির্ভর থাকবে? অবশ্যই থাকবে না। আপনার যদি একটা ব্যবসা থাকে আপনি ছেলেদেরকে এটা বুঝিয়ে দিবেন। আপনার যদি ধরেন ঢাকায় বাড়ি আছে, গাড়ি আছে, এটা আপনি বিভিন্ন ছেলেদের মধ্যে ভাগ বাটোয়ারা যেটা করে দিবেন। আবার আপনাদের যাদের কৃষি জমি থাকবে এগুলোও কিন্তু সন্তানদের মধ্যে আমরা আমাদের অভিজ্ঞতা দেখেছি যে বিভিন্নভাবে ভাগ করে দেওয়া হয়। তাহলে ওই সত্তর বছর বয়সে একটা মানুষের যদি আপনি বলেন যে তারা অর্থনৈতিকভাবে অত্যন্ত একটা অসহায় থাকেন, এবং অনেক সময় দেখা যায় যে ছেলে মেয়ের এবং ছেলের ওয়াইফ, মেয়ে, মেয়ের জামাই, এদের নির্যাতনের শিকার পর্যন্ত হতে হয়। এবং যদি দেখা যায় এক লোকের যদি তিন সন্তান চার সন্তান থাকে, তাহলে তাদের নিয়ে টানাটানি শুরু হয়ে যায় যে কে বাবাকে দেখবে, কে মাকে দেখবে। তখন ভাগাভাগি হয় যে একজন বাবাকে দেখবে, একজন মাকে দেখবে। এটাই হচ্ছে আমাদের সমাজের বাস্তব চিত্র। আপনারা একটু আশেপাশে তাকান, এরকম আমি অনেককে দেখেছি আমাদের গ্রামে যে প্রচুর জমির মালিক ছিল, প্রচুর কৃষি জমির মালিক ছিল, কিন্তু সত্তর পঁচাত্তর বছর বয়সে না খেয়ে মৃত্যুবরণ করতে হয়েছে। তার উনি ছিলেন প্যারালাইজড, উনি একটা ঘরে থাকতেন। এই গল্পটা আমি সবই বলি, প্রায় বলি, কারণ এটা আমার গ্রামের আমাদের দুই ঘর পরের একজন আমার দাদুর একটা গল্প। এটা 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 একদম বাস্তব সত্য, একদম জীবন থেকে নেওয়া। ওনার বয়স তখন পঁচাত্তর, উনি তখন মোটামুটি প্যারালাইজড এবং উনি বিছানার মধ্যে যেত প্রাকৃতিক কর্ম সারেন। তো এক সময় একবার এরকম হলো যে টানা তিন চার দিন মানে সূর্য দেখা নেই। ওই ওইবার ওই বৃষ্টিটা কমপক্ষে দশ দিন দশ দিনের মতো স্থায়ী হয়েছিল। তো ওনার ছেলে বউ ভাবলেন যে এই সময় ওনাকে বেশি বেশি খাবার দিলে বেশি বেশি কাপড় নষ্ট করবে, এসব বেশি বেশি ধুইতে হবে, বেশি বেশি ঝামেলা। এই জন্য টানা তিন দিন উনি ওনার সেই বয়স্ক শ্বশুরের কাছে বিন্দুমাত্র খাবার দেন নাই, সে এবং তার মানে তার হাজব্যান্ড, মানে বয়স্ক লোকটার ছেলে এবং ছেলের বউ। এবং পরবর্তীতে দেখে উনি না খেয়ে তিন দিনের মাথায় উনি মারা গিয়েছিলেন, কিন্তু সম্পূর্ণ না খেয়ে উনি মারা গিয়েছেন। কিন্তু যদি ওনার আপনি চিন্তা চিন্তা করেন, যদি ওনার মাসে মাসে তখন পাঁচ হাজার টাকা আসতো, তখন ওনার ছেলে ছেলের বউ কি চিন্তা করতেন? টাকার জন্য হলো শ্বশুরকে বাঁচিয়ে রাখেন। কথা কি ঠিক কি না?
বাস্তব না, একটা প্রত্যেকটা ব্যাপারে
কারণ আপনি তো আপনার পেনশনটা তো হচ্ছে আপনি আমৃত্যু, আপনার বয়স পঁচাত্তর, আপনি একটু অসুস্থ, আপনি আপনি তখন আপনার পিছনে কয় টাকা লাগবে, আপনার খাওয়ার খরচ কয় টাকা তখন?
আমার অবস্থা এরকম।
কিন্তু আপনি যদি মাসে মাসে বেঁচে থাকেন, ধর আপনি যদি মাসে তখন পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা যে টাকাটা পান, ওটা তো মাসে মাসে আপনার ছেলের সংসারে অ্যাড হচ্ছে, কিন্তু আপনার পিছনে তো তখন তত খরচ হচ্ছে না। এটাই হচ্ছে আমাদের সর্বজনীন পেনশন করার স্কিমটা হচ্ছে এটাই। এখন আমার দেশের সক্ষমতা বেড়েছে, এখন আমার সরকারের সক্ষমতা বেড়েছে, এই জন্য সরকার চাচ্ছে এই পেনশন সুবিধাটা সর্বস্তরের মানুষের জন্য নিয়ে আসার জন্য। সর্বস্তরের মানুষের জন্য যে এক হবে ব্যাপারটা তা না, যে একদম দরিদ্র তার জন্য এক প্যাকেজ, আবার যে একটা বেসরকারি কোম্পানিতে ভালো পদে রয়েছে তার জন্য আরেকটা প্যাকেজ, আবার যে রাজনীতিবিদ বা নিজের ব্যবসা রয়েছে তার জন্য আরেকটা প্যাকেজ, যে বিদেশে থাকে তার জন্য আরেকটা, আবার আধা সরকারি যারা যারা এতদিন পেনশনের আওতায় ছিল না, যেমন ধরেন এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষার্থীরা, এমপিওভুক্ত কলেজের শিক্ষকরা, তারপর হচ্ছে আপনার স্থানীয় সরকার প্রতিষ্ঠান অন্তর্ভুক্ত যেগুলো রয়েছে, উপজেলা পরিষদের কর্মকর্তা কর্মচারী, আপনার পৌরসভার যে নিজস্ব কর্মচারী যারা রয়েছে, এরাও পেনশন স্কিমের আওতাভুক্ত হবে। কারণ এদের এদের বেতনটা সরকার দেয়, কিন্তু এদের কিন্তু সরকার পেনশন দেয় না। তাহলে এদের জন্য যে স্কিমটা হবে সেটা হচ্ছে প্রত্যয়। এটা আমার আগামী জুন মাস থেকে এটা আমাদের সার্ভারে চলে আসবে। এত ভালো একটা বিষয়, এত ভালো একটা বিষয়, অথচ আমাদেরকে মানুষজনকে বোঝানোর জন্য এত কথা বলতে হচ্ছে। বিষয়টা কারণটা কি? কারণ ব্যাপারটা নতুন, আর কিছুই না। ব্যাপারটা হচ্ছে নতুন, নতুন দেখে আমাদেরকে এত কথা বলতে হয়। আর সরকারের প্রজেক্টটা হচ্ছে কল্যাণমুখী প্রজেক্ট। সরকার আপনাকে মাসে মাসে পেনশন দিবে। কত দিবে? আপনি যত রাখবেন, ওই যে স্কিমে আপনি অন্তর্ভুক্ত হবেন ওই স্কিমের অনুযায়ী আপনাকে সরকার টাকাটা দিবে। যেমন ধরেন আমি যদি বলি, যেমন কয়েকটা উদাহরণ যদি আমি দিই, আপনাদের মধ্যে অনেকে আছে হচ্ছে প্রবাসে থাকেন। তো প্রবাস স্কিমে যেটা, প্রবাস স্কিমে হচ্ছে আপনি মাসে দুই হাজার টাকা রাখতে পারবেন, পাঁচ হাজার টাকা রাখতে পারবেন, সাড়ে সাত হাজার, দশ হাজার। আপনি কত বছরের জন্য রাখতে পারবেন এটা, এটারও বিভিন্ন মেয়াদ রয়েছে। পেনশন স্কিমে অন্তর্ভুক্ত হওয়ার সর্বনিম্ন বয়স হচ্ছে আঠারো, আর সর্ব সর্বোচ্চ বয়স হচ্ছে পঞ্চাশ। মিনিমাম দশ বছর আপনাকে রাখতে হবে। আচ্ছা, আপনি যদি দশ বছর দশ বছর যদি মাসে ধরেন আমি দশ হাজার টাকা করে যদি রাখেন, কারণ প্রবাসীদের জন্য দশ হাজার টাকা কিন্তু খুব বেশি না।
পঞ্চাশের পরে তারপর।
তো আপনি যদি দশ বছর মাসে মাসে যদি দশ হাজার টাকা করে রাখেন, তাহলে আপনি প্রতি মাসে পেনশন পাবেন পনেরো হাজার তিনশো দুই টাকা। আবার আপনি যদি এই দশ হাজার টাকা যদি বিশ বছরের জন্য রাখেন, বিশ বছর খুবই হ্যান্ডসাম একটা টাইম, বিশ বছরের জন্য যদি রাখেন তাহলে আপনি পাবেন উনপঞ্চাশ হাজার দুইশো আটষট্টি টাকা। তাহলে আমাদের আপনাদের যে পরিচিত আত্মীয় স্বজন যারা বিদেশে থাকে, তারা মিনিমাম বিশ বছর কিন্তু বিদেশে থাকে। সে বিশ বছর যদি সে মাসে দশ হাজার টাকা করে রাখে, তাহলে তার বয়স যখন ষাট হবে, সেই ষাট বছর বয়স থেকে সে আজীবন উনপঞ্চাশ হাজার দুইশো আটষট্টি করে টাকা করে পাবে। এটা আপনি চিন্তা করেছেন এটা কত বড় একটা অ্যামাউন্ট? আর এখন আপনি বলেন যে সে সে যদি ষাট বছরের পরে সে যদি মারা যায় একষট্টি বা বাষট্টি বছর বয়সে, তাহলে বাকি তেরো বছর বা বাকি চোদ্দ বছর তার নমিনি পাবে। মানে পনেরো বছর সবাই পাবেন। পনেরো বছর যদি পেনশনার মারাও যান, তাহলে ওনার নমিনি কিন্তু বাকি পনেরো বছর পাবেন। আর উনি যদি বেঁচে থাকেন, আল্লাহর রহমতে উনি যদি আশি বছর বাঁচেন, তাহলে উনি পাচ্ছেন হচ্ছে বিশ বছর, ষাট থেকে আশি। উনি যদি নব্বই বছর বাঁচেন, তিরিশ বছর। এবং আমাদের দেশে বর্তমান গড়াই হচ্ছে ছিয়াত্তর প্লাস। এবং আমরা ধরে নিতে পারি যে আমাদের মধ্যে সবাই কিন্তু পঁচাত্তর বছর বয়সের আগে বা পঁচাত্তর বছর বয়সে কিন্তু মারা যাবেন না। যাদের ফিটনেস ভালো তারা কিন্তু অবশ্যই পরবর্তীতে হচ্ছে যে আপনারা আমরা আশা করতে পারি। তাহলে হচ্ছে আমাদের আমার সেই বৃদ্ধ বয়সের সিকিউরিটি হচ্ছে এটা। আপনি এখন বিদেশে আছেন, আপনি এখন অনেক টাকা ইনকাম করছেন, আপনার সত্তর বছর বয়সে আপনার হাতে তখন কয় টাকা থাকবে এটা কিন্তু চিন্তা ভাবনা করার সুযোগ রয়েছে। তারপর ধরেন আপনি যদি যে সুরক্ষা স্কিমের কথা বলি, সুরক্ষা স্কিম যেটা আপনাদের বেশিরভাগ রাজনৈতিক নেতৃবৃন্দ এবং আমাদের আমাদের যে মেয়র সাহেব রয়েছেন বা আমাদের যে কাউন্সিলরগণ, ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যানগণ, আপনাদের জন্য প্রযোজ্য স্কিমটা হচ্ছে সুরক্ষা স্কিম। তো সুরক্ষা স্কিমে হচ্ছে আপনি সর্বোচ্চ পাঁচ হাজার টাকা রাখতে পারবেন। আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয়, আমাদের ফেনী এক আসনের সংসদ সদস্য স্যার এবং ফেনী দুই আসনের সংসদ সদস্য স্যার, আমাদের জেলা প্রশাসকের কার্যালয়ে যে অবহিতকরণ সভা ছিল ওইখানে ওনারা দুইজন রেজিস্ট্রেশন করেছেন।
এই সুরক্ষা প্যাকেজে মাসে পাঁচ হাজার টাকা করে, আপনি যদি মাসে পাঁচ হাজার টাকা করে রাখেন, তাহলে আপনি যদি দশ বছর টাকাটা রাখতে পারেন তাহলে আপনি মাসে পাবেন সাত হাজার ছয়শো একান্ন টাকা। আপনি যদি পনেরো বছর রাখেন তাহলে চোদ্দ হাজার চারশো বাহাত্তর। আপনি যদি ত্রিশ বছর রাখেন তাহলে আপনি মাসে পাবেন বাষট্টি হাজার তিনশো ত্রিশ টাকা। আপনি বিশ বছর রাখলে চব্বিশ হাজার ছয়শো চৌত্রিশ টাকা। আর আপনারা যারা ইয়াং রয়েছেন, বয়স একেবারে কম, আপনারা যদি চল্লিশ বছর রাখতে পারেন তাহলে আপনি মাসিক পেনশন পাবেন এক লাখ ছেচল্লিশ হাজার এক টাকা। এক লাখ ছেচল্লিশ হাজার টাকা আপনি মাসে পেনশন পাবেন। বুঝতে পেরেছেন? তাহলে আপনারা চিন্তা করেন আমাদের সরকার সক্ষমতা কোন পর্যায়ে গেলে আপনাকে উনি এই ধরনের পেনশন দিবেন।